ঢালিউড মাতানো বাংলাদেশের কিং খান শাকিব খান এবার দল কিনলেন বিপিএলে। বিপিএলে তার দলের নাম কী হবে তা নিয়ে তিনটি ছবি পোস্ট করেন ফেসবুকে, আর সেখান থেকেই নির্বাচিত করেন দর্শকরা একটি নাম, যার নামটি হচ্ছে ঢাকা ক্যাপিটালস। এবার ঢাকা ক্যাপিটালস নাম দিয়েই বিপিএল কাঁপাবেন শাকিব খানের দল। যেহেতু তিনি বিপিএল এর সাথে অনেক দিন সম্পৃক্ত থাকার পরিকল্পনা করছেন, তাই একটি ভালো নাম সিলেক্ট করেছেন, যেখানে অংশগ্রহণ করেছে বাংলাদেশের অনেক দর্শক শ্রোতা, যাদের ভোটের উপর নির্ভর করে তিনি এই নামটি সিলেক্ট করেন, যা তিনি কনফার্ম করেছেন তার দলের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে। তাছাড়া নেট দুনিয়ায় আরেকটি গুঞ্জন শোনা যাচ্ছিল, তার দলের ক্যাপ্টেন হবে সাকিব আল হাসান। আদৌ কি এই কথাটি সত্য কি না তা নিয়ে এখন পর্যন্ত কিছু বলেননি সাকিব খানের পক্ষ থেকে ইমন খান। তিনি যদি বলতেন তাহলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হতো। তবে আশা করা যাচ্ছে সাকিব আল হাসানই হবেন তার দলের ক্যাপ্টেন। আর এ বিষয়ে আমরা জানতে পারবো প্লেয়ার ড্রাফটের পর। কিছুদিন পরেই প্লেয়ার ড্রাফট হবে বিপিএল এর, কে হচ্ছে সাকিব খানের দলের ক্যাপ্টেন।